Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন দুপুর 3:30 বাজে। ঘরের টুকটাক কিছু জিনিসপত্র কেনাকাটা করার আছে, ওই জন্য একটু পরেই বেরোবো।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে। সকালবেলা যেরকম মানে ভালো ওয়েদার ছিল, ইভেন দুপুর অব্দিও ছিল, যখন বেরোলাম তখন থেকে এরকম ওয়েদার হয়ে গেল। প্রচন্ড মানে ইরিটেটিং ওয়েদার যাকে বলে। সবসময় এরকমই ওয়েদার থাকে এখানে, ম্যাক্সিমাম বৃষ্টি আর বৃষ্টি। আর সকাল থেকে ভেবেছিলাম যে না, আজকের দিনটা একটু অন্যরকম, বেশ ভালো, সত্যি ভালো ওয়েদার ছিল। ইভেন একটু গরম গরমও লাগছিল সকালবেলায়, এত সুন্দর ওয়েদারটা ছিল। কিন্তু ওই যে বলে না, ভালো জিনিস বেশিক্ষণ সয় না, ওই রকম ব্যাপার আর কি। ওয়েদারটা এখন মন খারাপ করা ওয়েদার হয়ে গেল। যাই হোক,
বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে বাসের জন্য। তো ভাবলাম তোমাদের কিছু জিনিস শেয়ার করি ইংল্যান্ডের ট্রাফিক রুল এ সমস্ত সম্পর্কে। আমাদের যেমন ইন্ডিয়াতে গাড়ি বাদিক দিয়ে যায়, লেফট হ্যান্ড সাইড দিয়ে, ইংল্যান্ডেও ঠিক একই নিয়ম। কিন্তু এখানে আর একটা অন্য নিয়ম আছে, সেটা বলছি। দেখো এখানে গাড়িগুলো যেমন ট্রাফিক সিগন্যালের জন্য দাঁড়িয়ে পড়ছে, একটা থেকে আরেকটাতে দাঁড়াচ্ছে, ডিস্টেন্স রেখে দাঁড়িয়ে পড়ছে, এখানে কেউ ওভারটেক করে না। আচ্ছা, আর একটা সব থেকে ইন্টারেস্টিং যে ব্যাপার সেটা হচ্ছে যে এখানে গাড়ির হর্ন তুমি শুনতে পাবে না। আমরা প্রায় 1.5 বছর ধরে আছি, মানে খুব রেয়ার কেসে একবার কি দুবার গাড়ির হর্ন শুনেছি। রাস্তায় কোনো গাড়ির হর্ন তোমরা শুনতে পাবে না। তার কারণ হচ্ছে এদের মতে যে পিছনের গাড়ি যদি হর্ন দেয় তাহলে সামনের গাড়িকে অপমান করা হয়। মানে বলতে চায় যে হর্ন দেওয়া মানে হচ্ছে তাহলে কি সামনের গাড়িটা ট্রাফিক রুল জানে না, সেটা ওদের কাছে অপমানজনক। তো ওই জন্য এখানে তুমি গাড়ির হর্ন শুনতেই পাবে না। ইভেন এখানে ধরো আমি ধরো এরকম বহুবার দেখেছি, বাসে যাচ্ছি, বাসের সামনে সাইকেল আছে। আমাদের ওখানে তো তোমার ধরো একদম ওভারটেক করে চলে যাবে, এখানে তো ওভারটেক কেউ কাউকে প্রথমত করেই না। আর বাসের সামনে যদি সাইকেল যায়, সাইকেলটা যতক্ষণ যাচ্ছে বাস কিন্তু সাইকেলকে ওভারটেক করে না, সাইকেলের পিছন পিছন যায়। তারপর যখন সাইকেল ধরো বাঁদিক বা ডান দিক যেদিকে বেঁকে যায়, তারপরে গাড়ি এগোয়, মানে সাইকেলকে ওভারটেক করে গাড়ি কখনো যায় না। আর এইসব দেশে তোমার যারা আর কি ফুটপাত দিয়ে যারা পথচারী, মানে যারা হেঁটে যাতায়াত করে, বা সাইকেলের, মানে সাইকেলের জন্য আলাদা মতো ফুটপাত আছে, মানে ওখান থেকে শুধু সাইকেল যাবে, তো এই রকম করা আছে। রাস্তা ক্রস করতে চাও তাহলে সিগন্যালে এরকম একটা বাটন থাকে, বাটনটা হচ্ছে তোমার push button and wait for signal opposite. Opposite সিগন্যালটা দেখো, ওটা এখনো লাল হয়ে আছে, হলুদ হলো, এবার যখন সবুজ হবে তখন এই রাস্তাটা ক্রস করবে আর গাড়িগুলো দুদিক দিয়ে দাঁড়িয়ে যাবে। আর একটা রকম ক্রসিং আছে যেটাকে জেব্রা ক্রসিং বলে। দেখো হোয়াইট স্ট্রাইপ মতো আছে রাস্তায়। এই সিম্বলগুলো যে রাস্তাতে থাকে সেখানে গাড়ির স্পিড জেনারেলি খুব স্লো হয়। যখন কেউ কোনো পথচারী আর কি ক্রস করে তখন গাড়িগুলো আপনা আপনি থেমে যায়। ক্রস করে চলে গেল পথচারী, তারপর গাড়ি চলতে শুরু করে। তো এই হচ্ছে ইংল্যান্ডের ট্রাফিক রুলের নানা রকম নিয়ম আমি তোমাদেরকে বললাম। এখানকার লোকজন খুব ডিসিপ্লিন ওয়েতে ট্রাফিক রুল প্রপারলি ফলো করে, তাই এখানে অ্যাক্সিডেন্টের পরিমাণও অনেক কম হয়।
তো চলো, অনেক কিছু শেয়ার করলাম তোমাদের সাথে। চলো সুপার মার্কেটে চলে এসেছি, এবার ভেতরে ঢোকা যাক। ঢুকে টুকটাক কিছু কেনাকাটা করার আছে, সেগুলো কিনে নিই। ওয়েদার খুব খারাপ, খুব বেশি দেরি করব না, আজকে আমি একাই এসেছি, তাড়াতাড়ি কেনাকাটা সেরে বাড়ি ফিরে যাব, নয়তো বাসের জন্য আবার 1 ঘন্টা ওয়েট করতে হবে। কেনাকাটা করে বেরিয়ে পড়েছি। দেখো চারদিকটা পুরো ভেজা, জলে জল। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। বাস আর 10 মিনিটের মধ্যেই আসবে। নেক্সট দিন আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা।